আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। এখন হচ্ছে এই যে আমার মেয়ে মিষ্টি কুমড়া নিয়ে আইতাছে। ভ্যান গাড়ি থেকে কুমড়াটা কিনছি, 80 টাকা নিছে। নিয়ে আসে।
দেখো কত বড়।
ঘরে বসেই তরকারি কিনলাম। মেয়েকে বলছি নিয়ে আইতে, তো মেয়ে নিয়ে আসলো। তো কত সুন্দর ভাগ্য, ঘরে বসে তরকারি বাজার করা যায়।
নিচে নিয়ে দেখো, দেখো এখানে মানে পাইকে গেছে।
পাইকে নাই, মাটির সাথে লেগেছিল তো এজন্য।
কত টাকা নিচ্ছে এটা?
80 টাকা নিচ্ছে। বিসমিল্লাহ। এখন আমি মিষ্টি কুমড়াটি কেটে নিচ্ছি রান্না করার জন্য। আজকে মিষ্টি কুমড়া রান্না করব আর মাছ ভুনা করব, এই দুই আইটেমই করব, আর কিছু করব না। আর এখন আমার শরীরটা তেমন একটা ভালো লাগতেছে না, কেমন কেমন জানি লাগতেছে। হয়তো রাতের পর রাত জাগিয়া থাকি, সেজন্য হয়তো রাতের বেলা ঘুম আসে না, তাই হয়তো এরকম লাগতেছে। তো জানি না কেন এরকম লাগতেছে, হয়তো এই কারণেই। এই যে আমার মিষ্টি কুমড়া কাটা হয়ে গেছে, এই যে এতটুকু নিয়েছি আর এটা রয়েছে, এটা ফ্রিজে রেখে দেব। দুপুরে খাওয়া দাওয়ার পর আর ক্যামেরাই অন করিনি, এখন সন্ধ্যার পরে ক্যামেরা অন করলাম। কাঁচামরিচগুলো একদম ছোট ছোট করে কাটলে ভালো, ঝাল কম লাগে, মুড়ির সাথে মিশা যায়। দাঁড়া, আমি এগুলো একদম চিকন করে কাটতে। ব্যথা লাগে যায় ধরে। একদম ছোট ছোট করে লইতেছে, ধরছে আর ভালো লাগতেছে না।
তুমি শুধু শুধু আব্বুর কথা ভাবতে ভাবতে হাত কাটছো কেন?
আরে তোর আব্বুর কথা তো ভাবতে চাই না, ভাবনার মধ্যে আইসা পড়ছে অনেক, কি করা যায় কি করা যায়, ভাবনার মধ্যে আইসা পড়ছে, ভাবতে তো চাই না।
তাও ভাবনায় আসে পড়ে, বুঝছো?
আজকে মুড়ি বানাইবা?
হ্যাঁ, মুড়ি খাবো আজকে। তুমি একদিন খাওয়াইলা, তোমার ভাইয়া একদিন খাওয়াইছে।
আজকে তুমি
আজকে যদি বলি যে তোমরা এই মুড়ির আইটেম করো, তাহলে বারবার বলবো আমার আম্মু খালি আমাদেরকে খালি অর্ডারই দেয়, আমাকে খালি।
তুমি বলো, তুমি কি কি ধরে রাখছি।
না, আজকে আমি করি।
তুমি যদি এখন বলো যে আম্মু আজকে তুমি কি বানাইবা মুড়ির সাথে?
মুড়ির সাথে দেখি কি করা যায়। কি করছি, বেগুনি আর
আজকে আর মুড়ি খাবো, ইয়া চানাচুর দিয়ে খাবো না, আজকে অন্য আইটেম বানাইবা।
আজকে অন্য আইটেমই। আজকে আলুর চপ, বেগুনি, আরে বুটও তো আছে, বুট কি থাক, বুট আজকে আনিব নাকি?
কালকে না হলে কালকের পরের দিন বুট নিও।
বুট তো সিদ্ধ করে
এক একদিন এক একটা দিয়ে খাবো।
এখন আমরা কি করব?
এতগুলো একসাথে কাটতেছো?
কে একসাথে কাটলে কি হয়েছে? এখানে দেখ, সুতার কাজ করি, ধনে পাতার ভিতরে সুতা যায় থাকে, দেখেছিস? আমি আর ইয়ে হাতের ভিতরে যাইয়া মনে হয় আমার হাতটার মধ্যে কেমন হইতাছে। এই হাত নিয়েই সব কাজ করি। বড় হয়ে কি ভুল্লা যাবি? বলিস না, মায়ের দুঃখ কষ্ট।
বলবো কেন?
ওই পেঁয়াজ কই রাখছি রে? কোনো একটা জিনিস দাম কম নাই, সব কিছুর দাম বেশি বেশি। কিভাবে চলবো, কিভাবে দেওয়া করবো, কিছুই বুঝতে পারি না। বেগুনি আর আলুর চপ বানাবো।
আলুর চপ মজা হইব।
বেগুনি বানাবো আর আলুর চপ বানাবো। এই একটা পেঁয়াজ দিয়ে আলুর ভর্তা করব এবং মুড়িতেও দেব। দেখেন আপনাদের বোন কত কৃপণ, দেখছেন? একটা পেঁয়াজ দিয়ে
তোমার কথা কেউ বিশ্বাসই করবে না আমার মনে হয়।
বিশ্বাস করবে না কেন, এই যে দেখাইতাছি না।
তোমার পেঁয়াজটা তো অনেক বড়, তো হবেই তো।
হ্যাঁ, একটু বড়ই, তারপরে তো সস্তা থাকলে তো আরো বেশি বেশি খাইতাম, তাই না? সব জিনিস দাম হিসেব করে চলতে হয়, হিসেব করে খাওয়া।
মহিলা মানুষ, ইনকাম করি, খাই, চলি ফিরি, আর কত কি করা।
মরিচগুলো তো কেমন হয়ে গেছে? মরিচগুলা।
মরিচগুলো কেমন ছোট ছোট করে নিছি, ছোটগুলোই ভালো। মরিচ কম লাগে।
কেমন হলুদ হয়ে গেছে।
আর বড় বড় হইলো না, বড় বড় হইলে
ওদের যে আমি কাটছিলাম কি বড় হয়েছে।
মানে এক টুকরাই তো একটা মুড়ির ভিতরে, এক মুঠের ভিতরে দুই তিন টুকরা যাইতে পারে, একেবারে মুখের অবস্থা
খারাপ।
ছোট ছোট না, মিশা যায়।
আচ্ছা, শেষে দেওয়া লাগবে না।
ধনিয়া পাতাগুলো ভিজা, এগুলা কি করছি, এগুলা একটু ছড়াই দেই, ছড়াই যদি ফ্রিজে রাখি না, একটু ভালো থাকবে। আপনার পচে যাবে, পচে যাবে। খাবো
রান্নায়।
রাতের অন্ধকারে চুলায়, সেখানে তো লাইট নেই, গ্যাসও আনতে পারতেছি না, দিয়ে আনবো গ্যাস। তো গরিব মানুষ, গ্যাস আনতে গরিব মানুষ, টাকা নাই। আমি বললেও তো আমার কথা কেউ বিশ্বাস করে না, মনে করে কি আমি মনে হয় কত ধনী লোক। আমাকে অনেকেই বড় লোক মনে করে, বুঝি না কেন। আমার জামাই লাখ টাকা কামলে করলে কি আমার যদি কাজে না আসে, আমার কাজে না আসলে তো লাখ টাকা কামাই করলে আমার কোনো কিছুই না, তাই না? আমি যে 2 টাকা কামাই করি সেটাই আমার কাজে আসে।
চলো এখন চুলায় বাড়ি যেতে হবে।
এত টাকা দামের আলু আবার হইছে পচা, নষ্ট।
পচা হলে এটা আর কি করার,
কিছু করার নেই। টাকা দিয়ে জিনিস কিনে আনি, পচা হলে কি করার আছে? গিয়ে কি বলতে পারবো আমার ফেরত নিয়ে যা, আমাকে ভালো আলু দেন? সেটা তো আর বলতে পারবো না। এখন আমি বেগুনগুলো কেটে নিচ্ছি। বেগুনি বানাইতে কি লাগে? বেগুন লাগে না? নাকি কুমড়া দিয়ে বেগুনি হয়ে যায়?
কুমড়া দেখবে বানাইও খাই খামুনে, দর্শকরা তোমার দেখবে।
কুমড়া তো আছে, আজকে না কুমড়া
না, কুমড়া দিয়ে খাবো না।
আজকে তো কুমড়া কিনলাম। এই তো বেগুনি আইটেম আমরা রাতের বেলায় কি করতে এসেছি?
ভাজতে বেগুনি আর কি।
বেগুনি ভাজবো অন্ধকার রাত্রে।
তাহলে আর কি করার?
কিন্তু বেগুনি খেতেই হবে।
হুম।
বেগুনি খেতে হবে, তাই তো অন্ধকার রাত্রে এসেছি। এখানে লাইট নেই, লাইট আর শুধু শুধু এখানে লাইট দিয়ে কি হবে? এখানে তো আর চুলা আগে ছিল না। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ, সকল কাজের আগে বিসমিল্লাহ বলতে হয় না?
হুম, এটা ঠিক বলছো আম্মু।
পোলা আমার কয় পোলা? আমার তো পোলা একটাই।
পোলা একটা কেমনে? আমি একজন বা একজন, দুইজন।
তো তুই কি পোলা? তুই তো মাইয়া।
এটা তো ঠিক বলছো।
হয় রাইখা ওই এই বেগুনের ইয়াটা নিয়ে আয়, গোলাইছি যে ওই বেসনের এইটা। আর মোড়া কোন জায়গায়? এইটা আছে, থাক মোড়া লাগতো না, শুধু শুধু।
আম্মু তোমার তাড়াতাড়ি কড়াই বসাও। বাক ঠিক ঠিক ঠিক।
এই চুলাটা জ্বললে লোক না।
মরবো সেগুলা।
অভি আলু আনে নাই?
ভাইয়া ওই ভাই তো চলেই গেছে। হলো কড়াইটা বসাও। দেখো তোমার ইয়া তো আগুন ধরে গেছে মনে হয় নাকি। Oh, so cute, so cute.
এই অভি আলু নিয়ে আয়। আলু সিদ্ধ করবো।
তেল নিয়ে আসতে বলো।
আর বালতিটা নিয়ে আসি। তেল পরে আনা যাবে, আগে আলু সিদ্ধ করে আনা।
ও আলু তো সিদ্ধ করতে ভুলে গেছি।
দিনের বেলা যদি রান্না করছি যে, তখন যদি আলু বসায় রাখলে তো সিদ্ধ হইয়া যেত, যে আগুন থাকতো।
এটা নাও আগে, এটা নাও।
আলু কই?
আমার হাতেই।
একবারই নিয়ে এসেছি।
কি হইছে?
দাঁড়াও।
ডাকনা আনলি না?
বুঝছো?
ডাকনা নিয়ে। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। একটু লবণ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম।
আগুন ধুপ ধুপ করে জ্বলতেছে।
এখন দিন বেলা লাকড়িতে রান্না করলে কি অভি? ইয়ে করিস তো, যদি আমাকে লাকড়ি শেষ হয়ে যায় না, ওই যে ইয়ে আছে না দোকানে থেকে যে ভুসি আনে, কাঠের ভুসি আনিস তো, কাঠের ভুসি দিয়া রান্না করা যাবে না। এখন গ্যাস আনতাম না, টাকা নাই, গরিব মানুষ। তোর মা তো হইছে গরিব, তোর বাপে টাকা কামাই করলেই কি, তাই না?
আলু সিদ্ধ করে শেষ।
যে টাকা কামাই করতে পারে সেই তো বড় লোক। আমরা যেমন কামাই করি ওইটাই আমাদের কাজে লাগে।
এটা বন্ধ, এটা বন্ধ।
চুরি করতে এসেছি।
চুরি করতে এসেছি, রাতের বন্ধ
আমরা চুরি করতে না, রাঁধতে এসেছি। রাঁধুনি আমরা।
রান্না করতে এসেছি, আমরা চুরি করবো কেন?
আমরা হলো বিশ্বের সেরা রাঁধুনি।
আমরা ইনশাল্লাহ কামাই করে খাবো, তবু আমরা চুরি করব না। আমরা চোরকে ঘৃণা করি। আমি চোরকে ঘৃণা করি, ডাকাতের থেকেও বেশি ঘৃণা করি চোরকে। ডাকাত তো আসে প্রকাশ্যে, আর চোরে মানুষের অনেক কিছু নষ্ট করে দেয়।
ডাকাতের ভয় নেই।
যেমন একজন চুরি করে আরেকজনের সন্দেহ হইতে পারে, আর ডাকাতে তো প্রকাশ্যে আসে যে ডাকাতে নিয়ে গেছে, ডাকাতে এটা করছে, ডাকাতে সেটা করছে। তাই আমি চোর ডাকাতের থেকে বেশি ঘৃণা করি চোরকে। চোর জিনিসটা আমার কখনোই মানে ভালো লাগে না। মানুষ কিভাবে চুরি করে, কিভাবে অন্যের টাকা মাইরা খায়, অন্যেরকে জুলুম করে, অত্যাচার করে মানুষের। আলুগুলো হয়ে গেছে, নামাইতেছি। এক কড়াইয়ের মধ্যেই রান্না করি। লাকড়ি চুলায় না, আমার লাকড়ি চুলায় রান্না করতে অনেক ভালো লাগে, কিন্তু কালির জন্য ভালো লাগে না। সিলবা নাও, ঘরে থেকে সিলবা না, নাও সিল্লা তাড়াতাড়ি নিয়ে আইবা। আমি বেগুনগুলোর মধ্যে লবণ দিতেছি, লবণ দিলে বেগুনটা খাইতে একটু ভালো লাগে। ভাজবো, বিসমিল্লাহ।
ভাইবেন না যে ফজরের আজান।
তেলের জিনিস না খাইতে, আমার
না হলে ফ্যাট হয়ে যাবে তুমি।
ফ্যাট হয়ে যাব, আমার তো লিভারের সমস্যা, লিভার বেড়ে যায় তেল খেতে। এখন তেল খাওয়া একেবারেই নিষেধ দিছে, তারপরও
তাহলে তো তরকারি তো থাকে। এটা তোমার দোষ, এটা তোমার পেটের দোষ, তোমার পেটে খাইতে চাই কেন?
পেটের না কম মুখের দোষ।
একটার ভিতরেই আমি সব কিছু করে ফেলছি। আমার দর্শকরা বলবে মহিলাই একখান হয়ে গেছে, বন্ধ। এখন আমি গোল গোল করে আলুর চপ বানানোর জন্য একটা শেপ করে নিচ্ছি, গোল গোল করে।
তুমি আলু চপ আমি ভুলে গেছিলাম বলে কি
অত বেশি লাগবে আমার কাছে, কিন্তু বেগুনের থেকে আলুর চপটা বেশি ভালো লাগে খেতে।
কাঁচামরিচ দিয়ে না বানায়া শুকনো মরিচ দিয়ে বানাইলে অনেক সুন্দর
এই দেখ কত বড় করে পেঁয়াজটা কাটছে। আমরা তিনজন মানুষ, চারটা হলেই তো হয়ে যায়। কতগুলা নিলাম,
চারটে না চলে গেল।
থাকুক।
বেগুনি আর একটু কম নিলে বেগুনি চারটা, আলুর চপ চারটা হইলে সুন্দর আটটা। দিয়ে মুড়ি খেয়ে আর পাঁচটা হয়েছে, ছয়টা হয়েছে, বন্ধ করে এলাম।
আজকে
সোহা একটু লবণ দাও আর তেলের বোতলটা না। মুখ দেখাইস না, সেই লাগছে সেই। আলুর চপ খেলাম একটি, বেগুনি।
আমরা।
আমি এখন টেস্ট করছি, সেই লাগছে। বেগুনি খেলাম, আলু খাচ্ছি, সেই হয়েছে। এখন মুড়ি মাখাবো, তেল দিয়ে মেখে রেখেছি। আর এগুলো ভাঙবো, ভেঙে তারপর মুড়ি দিয়ে খাবো। তো আমার মতো আপনারা বাসায় কি এই আলুর চপ বেগুনি বানায় খান নাকি? কমেন্টে জানাবেন কে কে খান।
আমি খাচ্ছি আর আমার ছেলেমেয়েরা হাঁ করে তাকিয়ে আছে। আজকে তো তোমাদেরকে দেব না, যতই হাসি না কেন। আজকে সব আমার ছেলে মেয়েদেরকে আগে খাওয়াইছি, তারা আগেই খাইছে, তারপর আমি খাইছি। আমার ছেলে মেয়েদের আগে কি আর আমি খেতে পারি? কোনো জিনিসই না। সবসময় আমার ছেলে মেয়েদেরকে আগে খাওয়াই, তারপরে আমি খাই। কারণ এগুলা কি মচমচে। আপনাদেরকে যদি একটু খাওয়াইতে পারতাম আমার মনটা ভরে যেত। আপনারা অনেক মিস করতেছেন এই রানীর হাতের খাবার। আমাকে আর বোন রে বোন, এরকম গ্রান মানে লাগতাছে, স্মেল বের হইতাছে, মানে সেই। আপনাদের এখানে আপনারা কীরকম দেখতাছেন বুঝতাছি না, কিন্তু এখানে কিন্তু দারুণ হয়েছে। যেরকম স্বাদ হয়েছে সেরকম দেখতেও লাগতাছে। আলুর চপগুলা বেশ। এখন মুড়ি দে অভি, সোহাম মুড়িটা দাও তোমার। আমরা কিন্তু 3 ভাগের 1 ভাগ খাইয়ে ফেলাইছি, আর 2 ভাগ আছে। এই সোহা, পাঁচফোড়ন আছে আমগো?
হ্যাঁ, এই যে আনছি তো।
আনছো?
হুম।
আছে, আমার তো মনে হয় নাই।
অল্প আছে, অত বেশি না।
শেষ না?
এই যে অল্প।
ও, আছে, আমি তো ভাবছি শেষই।
এটা দিলে গ্রানটা অনেক বেশি চলে যায়।
শেষ গাইস, বয়ম খালি।
এটা সবাই জানে বয়ম যে খালি হয়ে গেছে।
যে এখন আমরা খাচ্ছি সেই স্বাদ। মুড়িগুলো একদম মশমশা। যদি শশা দিতাম তাহলে একটু ইয়ে হয়ে যেত, নরম হয়ে যেত না। শশা নাই, শশা দিলে তো আরো অনেক গ্রান হইতো, এমনি তো অনেক গ্রান হয়েছে। এই যে দুই ভাই বোন খাচ্ছে, আমার খাওয়া শেষ। মুড়িটা সেই লাগছে, ভালো লাগছে। অল্প কিছু আইটেম দিয়েও ভালোই লাগছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।